আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওটাতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব নতুন একটি মাইনিং প্রজেক্ট, যেটাকে আমরা athene network কিংবা এটিএইচ টোকেন মাইনিং বলে থাকি। তো অবশ্যই এই টোকেনটা আপনারা মাইনিং কাজটাকে চালিয়ে যাবেন, এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে আমাদেরকে এই অপরচুনিটিটা দিচ্ছে। অবশ্যই আমরা কিন্তু এটা মাইনিং করবো এবং এটা কিন্তু একটা ভেরিফাই প্রজেক্ট। ইনশাআল্লাহ আশা করা যায় যে আমাদের এই প্রজেক্টটা থেকে আমরা ভালো একটা অ্যামাউন্টের প্রফিট কিন্তু পাবো। তো চলুন আজকের এই ভিডিওটাতে আমি আপনাদেরকে একবারে বিস্তারিত আকারে দেখিয়ে দিব যে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে, কিভাবে কাজ করতে হবে, বিস্তারিত বিষয়গুলো নিয়ে। অবশ্যই পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখার চেষ্টা করবেন এবং পরবর্তীতে সকল আপডেটগুলো পেতে আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন। ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু দেওয়া আছে। অবশ্যই গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপসটা ইনস্টল করে নেবেন, athene network লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তারপরে এখানে আপনাদের কন্টিনিউ অপশনে ক্লিক করতে হবে, তারপরে অ্যালাউ যে কয়টা চাইবে কিংবা কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করতেই থাকবেন, নেক্সট নেক্সট। তাহলে দেখতে পারবেন আপনাদের কিন্তু অ্যাকাউন্ট খোলার একটা নতুন অপশন চলে আসবে, ঠিক আছে। অবশ্যই আপনাদের অ্যাকাউন্ট খোলার নতুন একটা অপশন চলে আসবে, এখানে কন্টিনিউ ক্লিক করতেই থাকবেন। তারপরে আপনারা দেখতে পারবেন এখানে লেখা আছে, নিচে আপনারা দেখতে পারবেন লেখা আছে সাইন আপ। তো আপনারা এখান থেকে সাইন আপ করবেন কিংবা এখান থেকে আপনারা চাইলে গুগল কন্টিনিউ টু গুগলও দিতে পারবেন, ঠিক আছে। Sign up with email address দেওয়ার পর আপনাদের এরকমভাবে আসবে। এখানে আপনাদের নাম, ইমেল অ্যাড্রেস, ফোন নাম্বার, তারপর আপনাদের পাসওয়ার্ড এবং ওই পাসওয়ার্ডটা আবারও দিবেন। তারপর আপনাদের রেফারেল কোড দিতে বলবে, অবশ্যই রেফারেল কোডের জায়গাতে আপনাদের এই রেফারেল কোডটা ইউজ করবেন এবং এর পরবর্তীতে আপনাদের সাইন আপ অপশনে ক্লিক করতে হবে। তো অবশ্যই সাইন আপ অপশনে ক্লিক করার পর আপনাদের ইমেল অ্যাড্রেস যেটা দিয়েছিলেন সেটার মধ্যে একটা কোড যাবে, সেই কোডটা কিন্তু অবশ্যই এখানে বসায় দিতে হবে। অবশ্যই এটা একশো ষোলো সেকেন্ডের মধ্যে। কোডটা দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে কন্টিনিউ অপশনে ক্লিক করে দিব। সিম্পলি কন্টিনিউ অপশনে ক্লিক করার পর দেখতে পারবেন আপনাদের অ্যাকাউন্টটা কিন্তু সাকসেসফুলভাবে খোলা হয়ে যাবে এবং অ্যাকাউন্টটা সাকসেসফুলভাবে খোলা হয়ে গেলে এখানে আপনারা ক্রস অপশনে ক্লিক করবেন এবং ক্রস অপশনে ক্লিক করার পর এখানে আপনাদের প্রতিদিন মাইনিংটা কোথা থেকে করবেন সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন লেখা আছে রিসিভ ফাইভ, এই অপশনটা থেকে আপনাদের এটাতে ক্লিক করতে হবে রিসিভ ফাইভ। এখানে আপনারা যদি ক্লিক করেন তাহলে এখান থেকে আপনারা এই কয়েনটা কিন্তু প্রতিদিন ক্লেম করতে পারবেন, ঠিক আছে। প্রতিদিন কিন্তু আপনারা একবার করে ক্লেম করতে পারবেন, মানে বারো ঘন্টা পর পর, এটা কিন্তু চব্বিশ ঘন্টা পর পর করা যায় মনে হয়, আর না বারো ঘন্টা পর। তো আপনারা জাস্ট এটাতে এসে ক্লেম করবেন এবং এটা ক্লেম করবেন এবং এরপর আপনারা দেখতে পারবেন নিচের দিকে তিন নম্বরের এই অপশনতে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন লেখা আছে স্টার্ট মাইনিং। অবশ্যই প্রতিবার ওইটা ক্লেম করার পর এখানে এসে স্টার্ট মাইনিংটা করে দিবেন। প্রতি চব্বিশ ঘন্টা পর পর কিন্তু আপনারা এটা করতে পারবেন এবং প্রতি ঘন্টা এটা কিন্তু আপনাদের কয়েনগুলো জমা হবে। অবশ্যই প্রতিবারে এসে কিন্তু আপনাদের ওইটা ক্লেম করে নিতে হবে এবং এটাকে এখানে এসে ক্লেম করে নিতে হবে। তো এই দুইটাই কাজ প্রতিদিন। এখানে কিন্তু আপনারা বারো ঘন্টা পর পর এখানে ক্লেম করতে পারবেন এবং এটা চব্বিশ ঘন্টা পর করলেও সমস্যা নেই। তো সেক্ষেত্রে আপনি একবারে প্রতিদিন ওখানে এসে একবার ক্লেম করবেন, এখানে এসে একবার করবেন। তো দুইবারে পুরো একবারে চব্বিশ ঘন্টা পর পর দুই জায়গাতে একসাথে করে নেবেন, তাহলেই হয়ে যাবে। এরপর আরেকটা ইম্পর্টেন্ট কাজ আছে, সেটা হচ্ছে এখানে দেখুন লেখা আছে আপনারা যদি প্রোফাইলের উপরে ক্লিক করে দেন তাহলে দেখতে পারবেন এখানে লেখা আছে কেওয়াইসি। অবশ্যই কেওয়াইসিটা কিন্তু ভেরিফাই করতে হবে এবং কেওয়াইসি ভেরিফাই করার জন্য অবশ্যই আপনার কিন্তু প্রতি পাঁচটা টোকেন লাগবে, এটিএইচ টোকেন লাগবে। তো প্রথমে আমরা যে পাঁচটা টোকেন পেলাম সেটা কিন্তু জিম টোকেন পেয়েছি এবং সেই টোকেনটা অটোমেটিক্যালি প্রতি মাসে কনভার্ট হয়ে কিন্তু আমাদের এটিএইচ টোকেনে কনভার্ট হয় এবং এই এটিএইচ টোকেন যতক্ষণ পাঁচটা হয়ে যাবে তখন আপনারা কিন্তু এটা খুব সহজে ভেরিফাই করে নিতে পারবেন। যদি আপনাদের বিষয়টি নিয়ে ভিডিও প্রয়োজন হয় অবশ্যই জানিয়ে দিবেন যে কীভাবে এইটা আমরা ভেরিফাই করতে পারি। কেওয়াইসি কিছুই না, জাস্ট একটা ক্লিক করলে হয়ে যায়। অবশ্যই ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবে এবং আমাদের টেলিগ্রাম চ্যানেলে অবশ্যই জয়েন থাকবেন, সেখানে কিন্তু অবশ্যই এই ধরনের আপডেটগুলো আমরা সর্বপ্রথম দেওয়ার চেষ্টা করি। আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, অথবা টেলিগ্রামে গিয়ে সার্চ করুন BD Technical Academy লিখে, তাহলে কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলটি পেয়ে যাবেন। এবং যদি আপনাদের কোনো জায়গাতে বুঝতে সমস্যা হয় অবশ্যই জানিয়ে দিবেন, ইনশাআল্লাহ বিষয়টি নিয়ে ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করবো কিংবা রিপ্লাই করার চেষ্টা করবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফিজ।